আজকে আমরা কাজী নজরুল ইসলামের অভিশাপ কবিতাটি আলোচনা করব ও আবৃত্তি করব এই ভিডিওতে। আজকের আলোচ্য কবিতা অভিশাপ কবিতাটির মূল উৎস হল বা মূল কাব্যগ্রন্থটি ছিল দোলন চাঁপা এবং সঞ্চিতা কাব্যগ্রন্থ, যেটি সংকলন করা হয়েছে বিভিন্ন কাব্যগ্রন্থ থেকে, সংকলন গ্রন্থ, সেই সঞ্চিতা কাব্যগ্রন্থের ষষ্ঠ কবিতা হল এই অভিশাপ কবিতাটি। আমরা জানি যে দোলনচাঁপা কবিতাটির প্রথম প্রকাশ হয়েছিল 1923-এর সেপ্টেম্বর মাসে, 1923 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে এবং বাংলা 1330 সালের আশ্বিন মাসে। এটি এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি এবং এও বলেছিলাম যে প্রথম সংস্করণে দোলনচাঁপায় 19টি কবিতা অন্তর্ভুক্ত ছিল। আজকের এই আলোচ্য কবিতা এর বিশেষত্ব যদি আলোচনা করি, কবিতাটি উত্তম পুরুষে একজন প্রেমিকের বয়ানে কবিতাটি লেখা হয়েছে। বিষয়বস্তু প্রেম, প্রেমিকের শূন্যতা এবং আজকে যে প্রেমের মানুষকে উপেক্ষা তার প্রতিফল, তাই নিয়ে এই কবিতাটি রচিত হয়েছে। এই বিষয়টি আমরা বৈষ্ণব পদাবলিতেও একটা অংশে দেখতে পাই রাধার মধ্যে, সেই বিষয়টাকেই কবি এই কবিতায় তুলে ধরেছেন। এই কবিতায় 11টি স্তবক এবং প্রতিটি স্তবকে 9টি করে পংক্তি। প্রথম তিনটি স্তবক যদি বাদ দিই তাহলে তার পরবর্তীতে আমরা দেখব যে বেদনাকে কবি এখানে ঋতু বৈচিত্র্যে রূপদান করেছেন অসাধারণ এক অভিনবত্বের দ্বারা। এই অভিনবত্ব আমাদের মুগ্ধ করে এবং অবশ্যই এই কবিতাটিও আমাদের মুগ্ধ করে। শোনা যাক কবিতাটির আবৃত্তি।
অভিশাপ। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে, সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে, সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে অবুক ছমকে, জাগবে হঠাৎ চমকে।
ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি, ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি, পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি ঘুচবে, বুঝবে সেদিন বুঝবে।